Welcome to my channel Future Bright English Learning. দেখো, আজকে আমি একটা খুব সুন্দর বাংলা সেন্টেন্স লিখেছি। এই বাংলা সেন্টেন্সটিকে আমরা ট্রান্সলেট অবশ্যই করব, কিন্তু এর সঙ্গে সঙ্গে আমরা অনেক কিছু আজকে শিখব। অর্থাৎ কি গ্রামার রয়েছে সেগুলোও কিন্তু এই সেন্টেন্সের মধ্য দিয়ে আমরা শিখতে পারবো। সেন্টেন্সটা কি খুব ভালো করে দেখে নাও। যদি আমি রাজা হতাম তাহলে আমার সমস্ত প্রজাকেই রাজার মতো বিবেচনা করতাম। তাহলে দেখতে পাচ্ছ এই সেন্টেন্সটির মধ্যে কি রয়েছে? একটা ইচ্ছা রয়েছে, কাল্পনিক মনের বাসনা রয়েছে এবং শর্ত রয়েছে, যদি হতে পারতাম। আসলে এই সেন্টেন্সে আমরা সাবজাংটিভ মুড ব্যবহার করেছি। সাবজাংটিভ মুড বলতে কি বোঝায় না, এই ধরনের সেন্টেন্সের মধ্য দিয়ে আমরা কি করি, আমরা আমাদের ইচ্ছা, মনের ইচ্ছা, কল্পনা, অর্থাৎ আমাদের যে কাল্পনিক বাসনা বা শর্ত, সেইগুলোকেই এই সাবজাংটিভ মুডের মধ্য দিয়ে, এই সমস্ত বাক্যের মধ্য দিয়েই আমরা বোঝাতে পারি। এই সেন্টেন্সগুলো কি ধরনের? যেমন ধরো এই যে আমার লিখেছি, আমি যদি রাজা হতাম, আমি যদি পাখি হতাম, আমি যদি তুমি হতাম, এই ধরনের সেন্টেন্সগুলো ইচ্ছা থাকবে, একটা কাল্পনিক বাসনা থাকবে, তো সেইগুলোকেই সাবজাংটিভ মুড হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। সেটাই এখানে কিন্তু করা হয়েছে। এখানে সাবজাংটিভ মুডে কি হয়, এই যে যদি আমি রাজা হতাম, একটা যেহেতু কাল্পনিক বাসনা, ইমাজিনারি সেন্টেন্স, এই ইমাজিনারি সেন্টেন্সে আমরা কি করি জানো, এই আয়ের পরে সাধারণত আমরা ওয়াজ বসাই, কিন্তু এই ইমাজিনারি সেন্টেন্স সাবজাংটিভ মুডে ব্যবহার করা হয়েছে, সেই জন্য এখানে কিন্তু আয়ের পরে ওয়াজ ব্যবহার করা হয় না। এখানে কি ব্যবহার করতে হবে? ওয়্যার ব্যবহার করতে হবে। তো চলো আমরা দেখি সেন্টেন্সটা কিভাবে ইংলিশে ট্রান্সলেট করতে পারি। দেখো, যদি আমি রাজা হতাম, তাহলে যেহেতু আমরা কি বলেছি ইমাজিনারি সেন্টেন্স, সাবজাংটিভ মুড, তাহলে কি করবে? ইফ, প্রথমেই লিখো ইফ, লিখলাম ইফ, লিখেছি যদি আমি রাজা হতাম, if I, আমি নিশ্চয়ই সাবজেক্ট, এরপর আমি কি বললাম? রাজা হতাম। এবারে কিন্তু আয়ের পরে সাধারণত ওয়াজ বসলেও যেহেতু এখানে condition, imaginary sentence, subjunctive mood, সেই জন্য আমাকে কি করতে হবে? If I were, এইটি হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। আয়ের পরে আমরা কিন্তু ওয়্যার বসালাম, if I were. এবার তুমি করে যাও, if I were, যদি আমি রাজা হতাম, if I were the king, আমি যদি রাজা হতাম, if I were the king.
তাহলে আমার সমস্ত প্রজাকেই রাজার মতো বিবেচনা করতাম। If I were the king, if I were the king, যদি আমি রাজা হতাম, আমি বিবেচনা করতাম। I would, I would বিবেচনা করা ইংরেজি কনসিডার বলতে পারো, বা ফ্রেজাল ভার্ব দিয়েও বললেও লুক আপনও বলতে পারো। I would consider, consider, C O N S I D R, এটাকেও তুমি বলতে পারতে I would look আপন, এটাও বলা যেত। বা এই জায়গায় I would কনসিডারের জায়গায় তুমি বলতে পারতে I would have considered, এটা কিন্তু বলা যেত, বা I would have looked upon, এটা কিন্তু বলা যেত। If I were the king, I would consider, আমি বিবেচনা করতাম কাদেরকে? আমার সমস্ত প্রজাকে। Consider all my subjects, all my, প্রজার ইংরেজি কি? সাবজেক্ট মানে হচ্ছে প্রজা, তার প্লুরাল করো সাবজেক্টস, অল my subjects. দেখো প্রজার ইংরেজি আমরা জানলাম subjects, J E C T S, S U B J E C T S. আমার সমস্ত প্রজাকেই রাজার মতো বিবেচনা করতাম বা রাজা হিসেবে বিবেচনা করতাম, লাইক কিংস বা অ্যাজ কিংস। দেখতে পাচ্ছ কি সুন্দর হলো, দেখো সেন্টেন্সটা। আমি যদি রাজা হতাম, if I were the king, তাহলে আমার সমস্ত প্রজাকেই রাজার মতো বিবেচনা করতাম। I would consider all my subjects as kings, সমস্ত প্রজাকেই তাহলে রাজার মতো বিবেচনা করতাম। এটা আমরা খুব সুন্দর বুঝলাম, যেহেতু সাবজাংটিভ মুডের জন্য আয়ের পরে ওয়্যার হলো। এখন কখনো কখনো আমরা এই ওয়্যারটাকে আগেও লিখতে পারি, সেটা কিভাবে? দেখো, যদি তুমি এই ইফকে সাইলেন্ট করে দাও, ইফকে যদি উহ্য করে দাও, ইফকে যদি লিখতে না চাও, তাহলে কি কি হয়ে যায়, এই ওয়্যারটা আগে চলে আসে, সাবজেক্টটা পরে যায়। এটাকে আমি এমনি ভাবেও বলতে পারি। দেখো, were I the king, were I the king, যদি আমি রাজা হতাম। কেন লিখতে পারলাম না? এখানে ইফকে আমি সাইলেন্ট করেছি, ইফ লিখিনি, সেই জন্য আমি কি করলাম, এই ওয়্যারটাকে আগে নিয়ে আইটাকে পরে নিয়ে যেতে হবে, সেই জন্য ওয়্যার I the king, এরপর যা আছে তুমি সেটা কিন্তু বলতে পারো। Were I the king, I would, I would look upon বা কনসিডার, এখানে লুক আপন লিখে দিই, look upon, phrasal verb, look upon all my subjects, all my subjects, নাগরিক, নাগরিক S U B J C T S, subjects, সমস্ত নাগরিক কি হিসেবে? রাজা হিসেবে, অ্যাজ কিংস। বুঝতে পেরেছো? ওয়ার I the king, যদি আমি রাজা হতাম, আমি এখানে ইফকে যদিও সাইলেন্ট করেছি, ওয়ার I the king, আমি ইফকে সাইলেন্ট করলে এই ভার্বটা কিন্তু আগে চলে আসবে। দুটোর মধ্যে পার্থক্য দেখো, এখানে লিখেছিলাম if I were the king, এখানে যেহেতু ইফকে সাইলেন্ট করেছি সেই জন্য তুমি বলতে পারো ওয়্যার I the king. এটা কিন্তু বলা যায় দুভাবে, দুটো ভাবেই বলা যায়। Were I the king I would look upon all my subjects as kings. আমি যদি রাজা হতাম আমার সমস্ত প্রজাকেই আমি রাজা হিসেবে বিবেচনা করতাম। তাহলে এই ট্রান্সলেশনের মধ্য দিয়ে আমরা খুব সুন্দরভাবে এর মধ্যে যে গ্রামার, সাবজাংটিভ মুড আমরা কোথায় ব্যবহার করি এইটা আমরা অনেক সময় বুঝতে পারি না। এই যে I were কেন হলো, I was কেন হলো না, এইটা বোঝাতেই এই ট্রান্সলেটটি ট্রান্সলেশনটি তোমাদের সামনে তুলে আনা হয়েছে এবং খুব সুন্দরভাবে আমরা বোঝাতে পারলাম। এই সাবজেক্টিভ মুড থাকলে আমরা কিন্তু এই আয়ের পরে ওয়ার কিন্তু বসাবো। কেন না আগেই বললাম এটি হচ্ছে একটি ইমাজিনারি কাল্পনিক সেন্টেন্স। বুঝতে পেরেছো? এই ধরনের সেন্টেন্স আমরা প্রচুর করে থাকি। যদি আমি পাখি হতাম, যদি আমি তুমি হতাম, সব একইভাবে এই নিয়মেই কিন্তু তোমাকে করতে হবে। আশা করছি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye from everybody.